তোর চুল ভিজে, চুল ভিজে। আমার মাথায় চুল নাই গো। এই মিষ্টি, আমার মাথার চুল সব উঠে গিয়েছে জানো? আমার কত চুল ছিল আগে, আমার ছেলে হওয়ার পরে সব চুল উঠে গিয়েছে। মাম্পি সোনাবন কেমন আছো? আমি ভালো আছি। সোনাদি ভাই তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। মাম্পি সোনাবন তোমাকে অনেক ভালোবাসা সোনাদি ভাই। মিনুদি ভাই হাত তুলছে। সোনালি ভাই বৃষ্টি হচ্ছে গো, তাই এখানে বসে বসে বৃষ্টির হাওয়া খাচ্ছি। মিনুদি ভাই ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। এই মিষ্টি আমার কথা শুনতে পেয়েছো? তাতে না যাবে বাবা। মোবাইল রাখার কিচ্ছু নেই রাকেশ, হাতে নিয়ে আসি গো। এই রাকেশ কাল 7টায় লাইভ করছিলাম, আসলো না কেন? সোনা বোন আমি ভালো আছি। এই দেখো কোথায় বসে আছি, এখানে বৃষ্টি হচ্ছে, বারান্দাটায় বসে আছি। দেখলে সোনালি ভাই, রান্না করছিলাম, কারেন্ট চলে গিয়েছে। দূর মিথ্যা বলো না বলছে। সোনালি ভাই হাসছে। এখানে এত মশা।
কি জানি নোটিফিকেশন সব সময় আসে না রে পাগল। লাইক ডান, thank you দি ভাই। কি জানি, হ্যাঁ নোটিফিকেশন সব সময় আসে না। মাম্পি সোনা বোন দুটা অন থাকলো, ঠিক আছে দি ভাই। আজকে 7টায় করবে বলছে। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে? কারণ আমাদের এখানে দিনটা অন্ধকার, এখানে অন্ধকার হয়ে বৃষ্টি আসলো গো। এই মিষ্টি, তোমাদের ওখানে মশা আছে নাকি গো? এখানে যে মশা গো। One one.